এইরকম ভালোবাসা যে আমি কত মেয়ের এই আঠার মতন জোড়া লাগাই দিই।
তো আমার আর জীবনের ভালোবাসাটা তুমি লাগাই দাও প্লিজ দাদু।
কিন্তু কথা হলো কি নেহা, কিছু পাইতে হলে কিছু দিতে হয়।
জীবনকে আমার লাগবেই লাগবে, তুমি যা বলবা আমি তাই শুনবো।
আচ্ছা ঠিক আছে, তাহলে ল আমরা একটু ও দিক যাই।
আচ্ছা ঠিক আছে, চলো।
Smoking is injurious to health. It causes cancer. ধূমপান স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকারক। ধূমপান ক্যান্সারের কারণ।
এতক্ষণ আসতেছে না, কখন থেকে আমি ওয়েট করতেছি, মানে ও গায়েই লাগাইতেছে না। হ্যাঁ,
নদী, এই নদী, নদী,
এতক্ষণ আসার সময় হলো?
জান রাগ করো না,
তুমি জানো আমি কখন আসছি?
সরি।
It's okay. তোমার আসতে এত দেরি হলো কেন?
অনেক আমি একটু কাজে, একটা কাজে আটকে গেছিলাম বুঝছো, ওইখানে। যাই হোক, তুমি কেমন আছো?
ভালো, তুমি কেমন আছো?
আমি ভালো নেই,
কেন,
কারণ প্রতিটা মুহূর্তে শুধু তোমার কথা মনে পড়ে, কখন তোমার কাছে আসবো, কখন তোমার দেখা, তোমার সাথে দেখা করব। কিন্তু বোঝোই তো আমি পরের চাকরি করি। কিছু বলো।
কি বলবো?
এখনো কি তুমি আমার উপর রাগ করে আছো?
না, তুমি তো বললাই পরে চাকরি করো, তাহলে আর কি বলবো?
তাহলে কিছুই বলার নেই।
আমার তো সারাক্ষণ তোমার কাছে থাকতে ইচ্ছে করে, তোমাকে দেখতে ইচ্ছে করে।
দাঁড়াও আর কয়েকটা দিন যাক, বিয়ে করে ঘরে তুলে নিয়ে যাব। তখন যখন মন চায় তখনই তুমি আমাকে দেখতে পাবে।
তুমি তো এই ডায়লগটা দিচ্ছ সেই অনেক দিন ধরে।
সেই দিনটা চলে যাচ্ছে আর অল্প কয়েকটা দিন।
তুমি তারিখ দাও,
তারিখ দাও। আচ্ছা যাও, সামনে মাসে।
সামনে মাসে বুঝি না তারিখ।
আজকে কয় তারিখ?
আজকে কয় তারিখ?
বারো তারিখ।
তাহলে
সামনে মাসে বারো তারিখে তোমাকে আমি বিয়ে করবো, বিয়ে করে আমার ঘরে তুলে নিয়ে যাব।
প্রমিস?
Promise, promise. যখনই তোমার সাথে দেখা করি তখনই তুমি শুধু বিয়ের কথা বলো। আসলে তোমার ভাই যে জল্লাদ, তোমার আমার বিয়ে সে মেনে নেবে?
আরে তুমি যাই দেখো না, আমার ভাইয়া অতটা খারাপ না।
তোমার ভাইয়ের সামনে যাইতে তোমার থোড়া সমস্ত কাঁপে।
তাহলে তুমি কি ভালোবাসলা যে আমার ভাইয়ার সামনে যাইতে পারবে না?
কারণ তোমার ভাই তো লোক সুবিধার না, কারণ সারা গ্রামে তো টোটো করে ঘুরে আর মাস্তানি করে বেড়ায়।
দেখো তুমি যাই দেখো, আমার ভাইয়া অনেক ভালো।
তুমি যেহেতু বলছো আমি না যেয়ে পারি, আর দেখি
তাহলে আমাদের বাড়িতে আসো,
যাই, দেখি বাড়িতে যাই, বাড়িতে যা বাবা মার সাথে কথা বলি, কথা বলে আমি যত তাড়াতাড়ি পারি বাবা মাকে তোমার বাবা মার কাছে পাঠিয়ে দেবো।
তুমিও যাবা।
আমিও যাবো।
হ্যাঁ,
সত্যি আমি গেলে তুমি খুশি?
তাহলে তোমাকে একটু দেখতে পাবো।
আমাদের তো দেখা হয় প্রতিদিন,
এই ইটটা একটু চুরি করে দেখা, আর তখন বাবা মা থাকবে সামনে।
আর এই জন্য তো সারা জীবনের জন্য তোমাকে আমার ঘরে নিতেছি। আর তো চুরি করে দেখা করতে হবে না, এখন যখন মন চাইবে তখনই তুমি আমাকে দেখতে পাবে। চলো না আমরা বিকেল এক জায়গায় ঘুরতে যাই,
কোথায় যাব?
সিনেমা দেখতে যাবো।
সিনেমা?
হুম,
না, সিনেমা দেখতে ইচ্ছা করে না, চলো পার্কে যাই।
সিনেমা দেখতে গেলে নায়ক নায়িকা দেখবো কেমনে কি করে, বোঝো নাই?
আমরা কি কম পারি?
কম পারি না, তারপরেও শিখতে হবে তো। আর সিনেমা দেখতে গেলে দুজন কাছাকাছি পাশাপাশি বসতে পারবো, দুজন দুজনকে জড়িয়ে ধরতে পারবো, ভালোভাবে একটু আদর করতে পারবো।
ওটা বিয়ের পরে হবে।
বিয়ের পরে না, আমার আজকে তোমাকে আদর করতে ইচ্ছে করতেছে, আমার মনটা অনেক চাইতেছে, একটু আদর করতে দাও না, আর না করো না।
আরে
জীবন, আজকে তুমি আসো, তারপর তোমার দেখাইতেছি মজা।
হয়েছে, বাদ দাও তো, আমার দেরি হয়ে যাচ্ছে, তাড়াতাড়ি বাসায় যাওয়া লাগবে।
আরে
আবার কালকে আসবো।
কালকে দেখা করবে সত্যি?
হ্যাঁ আচ্ছা আসি।
খবর আছে, নদীর সাথে প্রেম করে না, বের করবো। আরে দাঁড়াও শোনো,
আব্দুল্লাহ কেন?
তোমার নদীর সাথে কি? হ্যাঁ,
নদীর সাথে কি তুমি জানো না?
তুমি এখানে নদীর সাথে কেন দাঁড়াইছিলা বলো? নদীর সাথে তোমার আসলে কি কথা?
নেহা, তুমি ভালো করে জানো আমি নদীকে আমার জীবনের চাইতেও বেশি ভালোবাসি, আর তোমার সাথে সময় নষ্ট করার মতো আমার সময় নেই।
আরে দাঁড়াও শোনো,
আমার পথ আগলে দাঁড়ানো, রাস্তাটা ছাড়ো।
কেন তুমি বুঝতেছো না? আমার কি নাই? আমার টাকা পয়সা ধন দৌলত সবই তো আছে, তুমি কেন আমাকে ভালোবাসবা না?
তোমার টাকা পয়সা ধন দৌলত থাকতে পারে, কিন্তু ভালোবাসার মতো নদীর যে একটা মন আছে, সেই মনটা তোমার নেই। আর আমি তোমাকে না, নদীকে ভালোবাসি।
কিন্তু আমি তো তোমাকে ভালোবাসি।
আমি কখনো চাই না,
তোমার এই আমার এই মনে শুধু তুমি আছো, অন্য কেউ নাই।
আমি কখনোই চাই না আমার আর নদীর মাঝে তুমি এসে দাঁড়াও।
দেখো ভালো করে বলতেছি, শোনো আমার কথাটা। নদীকে তুমি জীবন থেকে মুছে ফেলো, তুমি আমাকে তোমার জীবনে গড়ে নাও। আর যদি না মুছো তাহলে তাহলে বুঝতে পারবা আমি কি।
এটা অসম্ভব, এটা কখনোই সম্ভব না। নদী মাই লাভ, নদী my heart, নদীকে আমি অনেক অনেক ভালোবাসি।
কিন্তু আমি তো তোমাকে ভালোবাসি।
এখন আমার রাস্তাটা ছাড়ো তুমি।
জীবন শোনো, জীবন, ও আজকে আমাকে এরকম করতেছে।
নেহা, কি খবর?
কি তুমি কিসের জন্য আসছো?
আসছি তোদের ঝগড়াঝাটি দেখে আমি ওখানটা সব দেখছি।
দাদু তুমি তো সব শুনছো, একটা কিছু করো না।
হ্যাঁ
আমি তো জীবনকে ছাড়া বাঁচবো না দাদু, জীবন আমার জান প্রাণ।
আচ্ছা শোনো, এই যে ভালোবাসার জন্য কত মানুষ কত রকম করে, কিন্তু তুমি যে ভালোবাসাটা করছো ইয়ে কোনো সমস্যা না, এ আমার মাত্র দুই এক মিনিটের ব্যাপার। তোমারে আর জীবন রে আমি মিলিয়ে দিতে পারি।
দাদু তুমি মিলাই দাও না প্লিজ, আমি জীবনকে চাই, জীবনকে আমি চাই।
সত্যিই তুমি জীবন দিতে চাও?
হ্যাঁ
আর শোন, এইরম ভালোবাসা, এইরম ভালোবাসা যে আমি কত মেয়ের এই আঠার মতন জোড়া লাগাই দিই।
তো আমার আর জীবনের ভালোবাসাটা তুমি লাগাই দাও প্লিজ দাদু।
কিন্তু কথা হলো কি নেহা, কিছু পাইতে হলে কিছু দিতে হয়। এখন
আচ্ছা তোমার যা লাগবে আমি তোমাকে দিব, তোমার টাকা পয়সা যা লাগবে আমি তোমাকে দিব।
আরে নাতিন, সেটা না সেটা না সেটা না, কথা হলো কি, টাকা পয়সার তো আমার কোনো দরকারই নাই, টাকা পয়সার আমার অভাবই নাই।
তাহলে
আমার শুধু একটা অভাব নাতি,
কি দাদু?
ওই যে ওই যে তোর দাদি অনেক দিন ধরে মারা গেছে, ওই আশাটা আমার তাই ছাড়া আর কিচ্ছু না।
আচ্ছা ঠিক আছে দাদু, তুমি যা বলবো আমি তাই শুনবো, কিন্তু জীবনকে আমি চাই, জীবনকে আমার লাগবেই লাগবে।
আচ্ছা
তুমি যা বলবা আমি তাই শুনবো।
আচ্ছা ঠিক আছে, তাহলে ল আমরা একটু ও দিক যাই।
আচ্ছা ঠিক আছে চলো।
আচ্ছা চলো।
দাদু আসছি, বলো এবার কি করতে হবে?
হুম, একটু বসো, এখানে বসো।
এখানে?
হ্যাঁ এখানে।
দাদু এখন তো সব হয়েছে, প্লিজ তুমি জীবনটা যেভাবে হোক আইনা দাও প্লিজ দাদু।
হ্যাঁ আরে বোন তুই চিন্তা করিস না, যেভাবে হোক তোর জীবনকে তোর সাথে আমি লাগাবোই, তোর সাথে জোড়া লাগাবোই। আমার আমি যা করেছি, কত কি করছি, কত মেয়েদের জোড়া লাগাইছি। তুই এখন নিশ্চিন্তে বাড়ি যা, আমি এর ব্যবস্থা করতেছি, জীবন যে লাগা দেবো।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তুমি থাকো। হ্যাঁ
আচ্ছা দেখে শুনে রে। ইস, আহ বহুদিন পর মজা পালাম। যাই এখন বাড়ির দিক যাই।
আর নেহা দাঁড়াও,
হ্যাঁ ভাইয়া বলো।
এদিকে তো রং রং ভালোই করে বেড়াইতেছো, আর উমরা যে বিয়ের বাদ্য বাজছে সেটার দিকে খেয়াল আছে তোমার?
বিয়ের বাদ মানে বুঝলাম না ভাইয়া।
আরে বুঝলা না, ওই যে তোমার প্রেমিক জীবন জীবন।
হ্যাঁ জীবন কি হয়েছে?
আরে কিছু না, হওয়ার ভিতরে খুব একটা বেশি কিছু হয় নাই। হয়েছে কি, ওই জীবন ওই নদীরে বিয়া করে নিয়ে আইসা সুখের সংসার বাদিয়ে চিন্তা ভাবনা করেছে।
কি জীবন নদীরে বিয়ে করছে?
হ্যাঁ
সরো।
দেখছো না মিয়া কারবার, আমি ওরে ভালো একটা সুসংবাদ দিলাম আর ও আমার ধাক্কা দিয়ে চলে গেল। যাও যাও ভালো করে দেখো, জীবনে পাও নাকি চেষ্টা করো। আরে মেয়ে রে, জীবনটারে খুব ভালোবাসতো, কিন্তু জীবন তো আরে ভালোবাসে না, ও তো জীবনে কখনোই পাবি না।
জীবন।
দাদু তুমি না কইছিলা জীবন তো বিয়ে করে নিছে, তুমি না বলছিলা যে জীবনের সাথে আমার আমার মিলিয়ে দিবা?
হ্যাঁ,
তুমি কি বলছো? তুমি আর কি বলছো আর কি করছো?
আরে বোনের থাম থাম, এটা কোনো ব্যাপারই না। কথা কি হলো, এই যে জীবন যে বিয়ে করে আনিছে, জীবন একটা কেন, জীবন যদি পাঁচটাও বিয়ে করে, কথা বুঝছো, তাহলে তুমি জীবনটা মেনে নেবে না। হুম,
জীবন দশটা বিয়ে করলো আমার সমস্যা নাই, কিন্তু আমি জীবনকে চাই।
এই তো কথার মতন কথা তুমি বলেছো, কিন্তু ঘটনা হতো কি যে তুমি তো আমার সাথে আর দেখা সাক্ষাৎ করলে না, তাই না? তাহলে এখন ওই জীবনের একটা কেন, দশটা কেন, পাঁচটা কেন, যদি চোদ্দটাও বিয়ে করে, তা ও আনার আমার কাছে এক চুরির ব্যাপার। আমি যে জাদু জানি, বুঝছো, তাতে জীবনে ও বউ ও কটা সব চলে যাবে, তুমি জীবনে ঘর সংসার করবা।
দাদু তুমি কিছু একটা করো প্লিজ, দাদু প্লিজ তুমি একটা কিছু করো।
এই তো তুমি কথা ঠিকই কইছো। এখন কথা হলো কি, তাহলে চলো আমরা একটু ওদিক থেকে ঘুরে আসি।
আচ্ছা ঠিক আছে চলো।
আচ্ছা চলো, তাহলে কোন দিকে যাই? এদিকে চলো। হ্যাঁ, তুমি তাহলে এখন বাড়ি যাও, বুঝছো? আমি কালকেই তোমার সাথে আর ওই জীবনের সঙ্গে আমি মিল করে দেবো।
আহ আচ্ছা ঠিক আছে দাদু, প্লিজ তুমি একটা কিছু করো।
হ্যাঁ, আর তুমি তুমি কোনো চিন্তা করো না, এখন যাও গা, যাও।
আচ্ছা।
এইভাবে যদি প্রতিদিন আমার সাথে খায় তাহলে তো কোনো কথাই নাই। কিন্তু দেখছো মেয়েটার কি ভালোবাসা, জীবন যে কি ভালোবাসে, ভালোবাসার জন্য নিজের যৌবন আর একজনের কাছে বিলিয়ে দেয়। আহ আরে মেয়ের ভালোবাসা রে, এটা যদি আমি আগে বুঝতাম তাহলে এই মেয়ের সাথে আমি আর এই কাম করতাম না। আমি সরলতার সুযোগ নিয়ে এই মেয়েটারে সর্বনাশ করলাম। আল্লাহ তুমি আমার মাফ করে দিও।